হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আর আজকের ব্লগটি তোমাদের গুড মর্নিং বলেই শুরু করছি, কারণ এখন এখানে বাজে সকাল 6:30 আর আমি অলরেডি উঠে পড়েছি, অলমোস্ট না, অলরেডি উঠে পড়েছি। উঠে সোজাসুজি নিজে ফ্রেশ হয়ে ব্রাশ কমপ্লিট করে চলে এসেছি কিচেনে আরিয়াবীরের জন্য ব্রেকফাস্ট বানাতে। তা আজকে ব্রেকফাস্টে আরিয়াবীরের জন্য নিয়েছি এক পিস ব্রেড, সঙ্গে একটু নিউটেলা মাখিয়ে দেবো, যেটা প্রতিটা বাচ্চারই I think খুব ফেভারিট, অনেক বড়রাও পছন্দ করে নিউটেলা খেতে। আর সঙ্গে নিয়েছি দুটো মালটা, ওইটা জুস করবো ওর জন্য, কারণ এটাই সকালের জন্য এনাফ, কারণ ও সকালে খুব একটা বেশি হেভি ব্রেকফাস্ট খুব মানে বেশি কিছু করে না। ও জাস্ট আমি অলওয়েজ চেষ্টা করি ওকে কিছু ব্রেকফাস্ট সকালে করিয়ে স্কুলে পাঠানোর জন্য। এর জন্য জাস্ট একটা ব্রেড আর দুটো মুসুম্বিরি ওর জন্য এনাফ। মালটা I think ওটার নাম। আর এখানে কিন্তু মালটাটাকে বলে অ্যাপেল সিনার। তো এটাই ওর জন্য এনাফ, কারণ অনেক বাচ্চারা যারা না মর্নিংয়ে স্কুলে যায় তাদের কিন্তু স্কুল থেকে ব্রেকফাস্ট দেয়, বাট ও একটু লেটে যায়, মানে যারা 7টা বা 7:30 যারা আগে যায় তাদের স্কুল থেকে ব্রেকফাস্ট দেয়। তা আজকে ভাবলাম তোমাদের সাথে তোমাদের জানাই যে এখানে না স্কুলে ব্রেকফাস্ট বা লাঞ্চ বক্স দেওয়ার অনেক রুলস রেগুলেশন আছে, যেগুলো কিন্তু আমাদের মাথায় রেখে আমাদের এভরিডের জন্য ওর লাঞ্চ প্যাক করতে হয়। আর যারা অনেক সকাল সকাল স্কুলে যায়, যেমন 7টা 7:30টার ভিতর যারা চলে যায়, তা তারা প্যারেন্টসরা আবার অনেক সময় দুটো লাঞ্চ বক্সও বা একটা ব্রেকফাস্টের জন্য একটা লাঞ্চের জন্য দিয়ে থাকে। বাট স্কুলেও কিন্তু ওদের জন্য ব্রেকফাস্ট রাখে, যেমন ইয়োগার্ট, ব্রেড, চিজ আর বিভিন্ন টাইপের বাটার, ব্রাউন চিজ, বিভিন্ন টাইপের জিনিস ওদের জন্য এভরিডে কিছু ফ্রুটস রাখা হয়। বাট আরিয়াবীর এভরিডে লেটে যায়, ও 8:30টার সময় যায় যখন ক্লাস স্টার্ট হয়। আর এইসব তাদেরই দেওয়া হয় যারা মর্নিংয়ে আকসে যায়। বাট ও কখনো এখন মর্নিংয়ে এখন আকসে যায় না, ও স্কুল টাইম থেকে স্টার্ট করে তারপরেও আকসে যায় এর জন্য। আর এখানে যেটা বলছিলাম, এখানে কিন্তু ব্রেকফাস্ট দেওয়ার অনেক মানে টিফিন বক্স দেওয়ার অনেক রুলস রেগুলেশন রয়েছে। যেমন এখানে কোনো সুইট টাইপের কোনো জিনিস বক্সে দেওয়া যাবে না লাঞ্চে, বা কোনো বাচ্চার জন্য চকলেট দেওয়া যাবে না। এমন আছে যে অনেক ক্লাসে কোনো নাটস দেওয়া যাবে না, যেমন কাজু, কিশমিশ, অনেক টাইপের নাটস এখানে রয়েছে, সেই সব দেওয়া যাবে না। আবার কোনো কোনো ফ্রুটসে আছে কিছু কিছু বাচ্চার ক্লাসে অ্যালার্জি, সেইগুলো আমাদের জানিয়ে দেওয়া হয় মেসেজে যে ক্লাসে ওইগুলোও দেওয়া যাবে না। মানে এখানে আর চকলেট, মিষ্টি এইসব তো নাই, যেমন চিপস, এই কোনো কিছুই স্কুলে অ্যালাউ নেই। জাস্ট নর্মাল ব্রেকফাস্ট, যেমন বেশিরভাগ বাচ্চারাই যেমন ব্রেড, ওয়াফেল, সসেজ, হটডগ এই টাইপের ফুডই নিয়ে যেতে পারবে, এইগুলোই স্কুলে কিন্তু অ্যালাউ রয়েছে। কারণ এই টাইপের মানে স্পাইসি বা আনহেলদি ব্রেকফাস্ট, যেমন চকলেট। এখানে বাচ্চাদের স্কুল বা টিথের ডক্টরের কাছে গেলে অলওয়েজ বলে চকলেট অনলি লোড দেখ, মানে প্রতি শনিবার একদিনই বাচ্চারা এখানে চকলেট খেতে পারবে এমন। আর কথা বলতে বলতে কিন্তু আমি আরিয়াবীরের জুসটাও রেডি করে নিলাম। আর এখানে না এইসব মানে অ্যালাউই করবে না। আর যদি পাঠানো মানে কোনো প্যারেন্টস, সবাই জানে, সব প্যারেন্টসদেরই এটা ক্লাস স্টার্ট শুরু হওয়ার থেকে আমাদের থেকে না আকসে যখন যায় ওদের অনেক ধরনের খাবার দিয়ে থাকে। এখন আমাদের একটা লিস্ট পাঠিয়ে দেয়, সেটা আমাদের ফর্মটা ফিল আপ করে পাঠাতে হয় যে আমার বাচ্চা কী খাবে। যেমন আমার বাচ্চা যেমন বিফ খায় না, পোর্ক খায় না, এগুলো আমার বাচ্চা কী খায় না, কী সে অ্যালার্জি আছে, ওদের কাছে প্রতিটা বাচ্চারই একটা লিস্ট রয়েছে। কারণ কোন বাচ্চার কোনটা অ্যালার্জি সেটা ওদের পক্ষে জানা সম্ভব না। এর জন্য ওরা ক্লাস শুরু হওয়ার প্রথমে ওরা আমাদের যেটা পাঠিয়ে দেয়, তা আমরা ওটা ফিল করে পাঠিয়ে দিয়েছি। আর এখানে এইসব কোনো স্কুলেই আমার জানা মতে অ্যালাউ নেই। সুগার, চকলেট, চিপস, নাটস অনেক টাইপেরই, কারণ অনেক বাচ্চা নাটসে অ্যালার্জি থাকে এই টাইপের। আর এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমি আরিয়াবীরের জন্য আমি ওর লাঞ্চ বক্স রেডি করাও শুরু করে দিয়েছি। এইদিকে ওর লাঞ্চে ওর জন্য বানাবো, আজকে ওয়াফেল বানাবো ওর জন্য। আর এই ওয়াফেল প্যাকেটটা আমি নতুন কিনেছি, কারণ আগে না আমি মিল্ক, এগ, ময়দা, তারপরে কোনো একটা এসেন্স, যেমন আমি যেমন বিভিন্ন ভ্যানিলা এসেন্স, বিভিন্ন টাইপের এসেন্স ইউজ করতাম। আর ওটা সকালে আমার জন্য খুব হেডেক ছিল, কারণ সকালে উঠে এগুলো সব বের করা, আস্তে আস্তে নেওয়া। বাট এখন আমি এই প্যাকেটটা ইউজ করছি, এটা আমাকে খুব সকালে হেল্প করে, কারণ সকালের টাইমটা খুব রাশ থাকে, মানে মানে ছুটতে ছুটতে চলতে হয় এমন একটা ব্যাপার। আর এইদিকে আমি ওয়াফেলটা ভালো করে আমি একটু লিকুইড ফর্মে গুলি, কারণ তাহলে না ওয়াফেলগুলো একটু সফট হয়। আর এইদিকে মেশিনটা আমি বের করে নিয়েছি। এই মেশিনটা আমি ইউরোপেক্স থেকে নিয়েছিলাম, খুবই কম প্রাইস, মানে 300 টাকা মেশিনটার দাম, 2500 টাকার মতো দেশের টাকার। আর খুব হেল্প করে এই মেশিনটা আমাকে এখন, কারণ রিশান দেখি ওয়াফেলটা খুব পছন্দও করে, আর এটা আমার জন্য সকালে এখন খুব হেল্প করে। আর ও তো এভরিডেতেই, ওকে আমি যে ব্রেকফাস্টকে দিই না কারণ ও কখনোই সেটা ফিনিশ করবে না, এভরিডে আমার বাড়িতে ব্যাকই আসবে। এর জন্য আমি অলওয়েজ চেষ্টা করি ওকে অল্প অল্প ব্রেকফাস্ট, মানে লাঞ্চ বক্স যেটা, ওটা আমার ব্রেকফাস্টই চলে আসে, বাট ওটা লাঞ্চ বক্সই, কারণ আমরা তো লাঞ্চে কখনো ওয়াফেল এইসব খাই না। বাট এখানে তো স্কুলে এইসবই দেওয়া হয়। আমার বেশিরভাগ আমি ওয়াফেল আর বিভিন্ন টাইপের, যদিও কখনো আমি এক টাইপের খাবার ওকে দিই না, আমি বিভিন্ন টাইপের খাবার দিতেই চেষ্টা করি, কারণ এক টাইপের খাবার না কখনো মানে আমাদেরই নিজেদেরই ভালো লাগে না, আর বাচ্চারা তো বটেই কখনোই পছন্দ করবে না। আর এখানে কিন্তু আমরা কি দিচ্ছি সেগুলো কিন্তু টিচাররাও ফলো করে, যে বাচ্চাদের জন্য আমরা কোন টাইপের মানে জিনিস পাঠাচ্ছি, এটা টিচাররাও খুব নোটিস করে। এর জন্য আমিও চেষ্টা করি সবসময় ঘুরিয়ে ঘুরিয়ে ওকে ওর লাঞ্চ বক্সটা দেওয়ার। আর যদিও ফিনিশ না করলেও কিছু করার নেই, মাঝে মধ্যে তো আমার এমনই মনে হয় যে ওকে লাঞ্চটা না দিতে পারলেই ভালো হতো, কারণ ও মাঝে মধ্যে এমন এমন দিন আছে যেদিন ও লাঞ্চ বক্সটা টাচই করবে না, কিন্তু ওয়াফেলটা দিলে ও একটু লাইক করে। এই যে আমি কথা বলতে বলতে কিন্তু আমার ওয়াফেলটা হয়ে গেছে এবং খুব সুন্দর কালার এসছে। আর আমি অলওয়েজ ওয়াফেলটা একটু সফট করে বানানোর চেষ্টা করি, কারণ একটু লিকুইড ফর্মে রাখলে ওয়াফেলটা একটু সফট হয়, আর যদি এই মিক্সটা যদি একটু ঠিক করে গোলায় তখন ওয়াফেলটা কিন্তু একটু শক্ত শক্ত হয়ে যাবে। এর জন্য আমি নরম করেই গুলি। বাট ওয়াফেল এইগুলো কিন্তু এটাকে বলা হয় নস্ক ফুডই বলা চলে ওয়াফেলটাকে একরকম, কারণ নরওয়েজিয়ানরা ব্রেকফাস্টে অনেক ওয়াফেল খায়। এখানে অনেক শপ, এই ওয়াফেল কিনতেও পাওয়া যায়, বাট আমি অলওয়েজ ঘরেই মেক করি ওর জন্য। আর এই যে বলতে বলতে কিন্তু আরিয়াবীর উঠে পড়েছে। আর এখন আরিয়াবীরের পিছনে আমার সময় দিতে হবে এখন ওকে, কারণ আমি অলওয়েজ চেষ্টা করি ঘুম থেকে ওঠার আগেও সব কিছু রেডি করতে।
এই যে আবার উঠে গিয়ে বসতে বসতে আবার আমি ব্রাশ আনতে গেছি, এর ভিতরে আবার আরিয়াবীর সোফাতে শুয়েও পড়েছে। এটা এভরিডে রুটিন, ওকে আমি ডাকবো ডাকবো, ডাকতে ডাকতে উঠবে, উঠে এসে একবার সোফায় বসবে, তারপর আবার ওই সোফার পরে চাদরটা গায়ে দিয়ে কখনো কখনো শুয়ে পড়বে। এই যে এখন আমি ব্রাশ নিয়ে এসে শুরু করেছি ওর পিছনে, এখন ওকে ব্রাশ করাতে হবে। মানে এটা এভরিডে রুটিনে আমার একদম মাস্ট হয়ে গেছে, কারণ ও এক ব্রাশও করবে না মর্নিংয়ে উঠে, ওই একবার উঠে আসবে, উঠে এসে সোফায় বসবে, একবার শোবে, একবার আমার পিছন পিছন হাঁটাহাঁটি করবে। এখন আমি তারপর ওকে ব্রাশ করানোর আগে আমি এর জন্য অলওয়েজ চেষ্টা করি ওর লাঞ্চ বক্স, ওর ব্রেকফাস্ট সব রেডি করে রাখতে, কারণ ও উঠলে এদিকে ওকে রেডি করাতে করাতে আমাকে নিজেকেও রেডি হতে হবে। কারণ আমরা বেশিরভাগ দিনই আমি আর ও একসাথে বেরিয়ে যাই, মাঝে মধ্যে আমি আগে বেরিয়ে গেলেও ড্যাডি ওকে ছেড়ে দেয়, ও একাই যেতে পারে, ওর ড্যাডি ওকে ডোর খুলে দেয়, ও চলে যায় ওর মতো, ড্যাডি লক করে দিয়ে যেদিন ওর ড্যাডির লেটে ডিউটি থাকে তখন ওর ড্যাডি লেটে যায়। সো আমি আর ও একসঙ্গে বেরিয়ে যাই, আবার মাঝে মধ্যে ও লেটে যায়, কারণ ওর তো খুবই কাছে আর আমার তো বেশ দূরে যেতে হয়। আর এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে এখন আমার সঙ্গে কথা বলছে, কি <laughs> ওর সকাল উঠতে এত টাইপের কথা থাকে, খাওয়া ধুয়ে সবসময় শুধু আমার সাথে মানে কথা বলতেই ব্যস্ত, সকালে কিভাবে লেট করা যায়। এভরিডে এটাই করবে যে ও কোনভাবে সকালে লেট করতে পারে, এটাই ওর মেইন উদ্দেশ্য থাকে যে ঘুম থেকে উঠে আমি কোনভাবে লেট করতে পারি। এইদিকে উঠে তো টয়লেটে যাবে না, একবার সোফায় বসে থাকবে, একবার শুয়ে পড়বে, তারপর ডাকতে ডাকতে উঠবে। আর এভরিডে ওঠার পরে বলবে, মাম্মা give me please 5 minutes, I need more energy. But রাতে যখন ওকে আমি ঘুমাতে বলবো তখন ওর এনার্জির কোনো দরকার নেই, ও তখন ট্যাবটা সামনে নিয়েই বসে থাকবে। তখন মাম্মা না গেলে আর আরিয়াবীর আর স্লিপিং করতে পারে না, আরিয়াবীর কখনোই মাম্মা না গেলে ঘুম পড়তে পারে না। আর সকালে ওঠার সময় অলওয়েজ বলবে, মাম্মা give me please 5 minutes, I need more energy. এটার এভরিডে রুটিন। এই যে এখন ব্রেকফাস্ট নিয়ে এদিকে একবার আমার দিকে দেখছে, একবার কথা বলছে, বিভিন্ন টাইপের তখন কথা চলতে থাকে, স্কুলের কথা এ কথা, মানে কোনোভাবে লেটটা করা গেলেই হলো। আর রাস্তাতে যখন যেদিন একা একা হাঁটতে হাঁটতে যাবে সেদিন মনে হয় প্রকৃতির সব দেখে ফেলবে, গাড়ি দেখবে দাঁড়িয়ে। মানে ওর স্কুল জাস্ট আমাদের বাড়ি থেকে তো 5 মিনিট আমি বলেছি, খুবই কাছে আমাদের। আর আমরা দুজন দুই রাস্তায় যাই, যেতে যেতে আমি পৌঁছে যাবো, তো আরিয়াবীর পৌঁছাবে না। আর এই যে এখন ওকে আমি ব্রেকফাস্ট দিয়ে ওর সঙ্গে কথা বলে শেষ করে এইদিকে চলে এসেছি আমি ওর বক্সটা রেডি করতে। এখন ও খেতে খেতে আমি ওর বক্সটা রেডি করবো। এইদিকে আমি দুটো ওয়াফেল দিয়ে দিচ্ছি, আর আজকে ওর জন্য দেবো একটা ইয়োগার্ট, কারণ ইয়োগার্ট কিন্তু বাচ্চাদের হেলথের জন্য খুব ভালো। এই যে ইয়োগার্টটা, এটা লিকুইড ইয়োগার্ট রয়েছে। মাঝে মধ্যে আমি ছোটো ছোটো এমনি বেবি ইয়োগার্ট পাওয়া যায় সেগুলোও দিই, মাঝে মধ্যে ফ্রুটস দিই, বিভিন্ন টাইপের জিনিসই দিয়ে থাকি, একরকম জিনিস কখনোই দিই না। আর বাচ্চারা সেটা পছন্দও করে না একরকম জিনিস। তা আজকে ওর জন্য একটা ইয়োগার্ট, এটাই ওর জন্য এনাফ। আর ও তো আগে ইয়োগার্টই খেতে চাইতো না। আর এখানে এই যে এখন চলে এসছি, ওর আমি জলটাও ভরে নিচ্ছি হালকা ঠান্ডা গরম মিশিয়ে। আর আমরা কিন্তু Norway-তে সবাই বেসিনের ট্যাবের ওয়াটারই খাই, কারণ Norway-র ওয়াটার খুবই খুবই ভালো, মানে ওয়ার্ল্ডের ভিতর ফার্স্ট বা সেকেন্ডে আছে Norway-র ওয়াটার। তো আমাদের এখানের ট্যাবের ওয়াটারটাই বেস্ট, মানে কেনা জলের থেকেও মানে ট্যাবের ওয়াটারটা বেশি ভালো। আমরা এখান থেকে জল ভরে নিলাম, জল ভরে নিয়ে এখন ওর ব্রেকফাস্টও অলমোস্ট কমপ্লিট। এখন চলে এসেছি আমি ওর ব্যাগে ওর লাঞ্চ বক্সটা ভরে দিতে, ওরটাকেও ঢুকিয়ে নেবো, এদিকে আমি আমারটাকেও ঢুকিয়ে নেবো দুইজনেরই। কারণ এখন ও খেতে খেতে আমি এইসব গোছাতে থাকি, এই যে ওর পেন্সিল বক্স আর টিফিন বক্স, ওয়াটার, এইগুলোই। আর একদিন দেখাবো তোমাদের যে Norway-র একটা বাচ্চার <laughs> ব্যাগে কত বই খাতা থাকে, সেটাও তোমাদের একদিন শেয়ার করবো ভাবছি এর ভিতরেই। তো এই যে রিশানের ব্যাগটাকে আমি রেডি করে ব্যাগটাকে বন্ধ করে দিলাম। আর এইদিকে ও তো টুকটুক টুকটুক করে খাওয়া চলছে চলছে চলছে, যেটা সকালে। আর মর্নিংয়ের টাইমটা এত দ্রুত চলে যায় না, আমি 6:30টায় উঠি। আমি প্রায় দিন চেষ্টা করি যে 7:45-এর ভিতর আমি বেরিয়ে যাওয়ার, বাট খুব কম দিনই আমি সেটা পারি যে আমি 7:45-এর ভিতর ঘর থেকে বেরিয়েছি, কারণ আরিয়াবীর অলওয়েজ লেট। এই যে এখন ওর খেতে খেতে আমি ওকে রেডিও করিয়ে দিয়েছি, তাও কিন্তু ওর খাওয়াটা চলছেই। মানে ও খেতে খেতে এখন আবার ঘড়ি নিয়ে পড়েছে, ও কতটা সময় হাঁটলো এখন আবার সেটা দেখতে বসে পড়ে। মানে ঘুম থেকে উঠে কত রকমের ফাঁকিবাজি করা যায়, এখন বসে বসে ঘড়িটাকে টেপাটেপি করছে। আর এখন আমি তো রেডি করাচ্ছি, আর এইদিকে মুখে ব্রেকফাস্টটাও দিয়ে যাচ্ছি, কারণ ওইভাবে যদি ও বসে থাকে কখনোই আমরা অন টাইমে ও পৌঁছাতে পারবে না স্কুলে। আর প্রথম প্রথম যখন একা যাওয়া শুরু করলো তখন ঘর থেকে বেরোতে 8টা 10-15 বেরিয়ে যেত, কারণ ও 8:30-এ ওর স্কুল শুরু হয়। ও এত লেট করতো স্কুল থেকে, তারপর ওর টিচার একদিন ফোন করে যে আরিয়াবীর কি একা আসে? হ্যাঁ, ও তো মানে রাস্তায় যেতে যেতে সব দেখতে দেখতে মানে সবই দেখে ফেলে ও, কয়টা গাছ আছে মনে হয়, কটা গাড়ি যায় সব গুনতে গুনতে। তারপরে এখন আমরা ওকে চেষ্টা করি 8টা 10-এর ভিতর ছেড়ে দেওয়ার, যে নিজের মতো হাঁটতে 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 চলে যাবে। তাই এই যে এইদিকে এখন আমি ঘড়িটা পরিয়ে রেডি করিয়ে দিচ্ছি, ওর সব কিছু এখন ও অলমোস্ট রেডি। এখন আমি নিজে রেডি হব, ও এইদিকে জুতো পরবে, এদিকে আমি নিজে রেডি হয়ে দুইজনে একসঙ্গে বেরিয়ে পড়বো। তা ওর ব্রেকফাস্টও কিন্তু আমি বেশিরভাগ দিনই বলা যায় যে আমি সকালে কোনো ব্রেকফাস্ট করতে পছন্দ করি না, কারণ ওই সকালে উঠে আমার কোনো কিছুই মানে গলা থেকে নামবে না। এর জন্য আমি আমার জন্য দুটো ব্রেড নিয়ে নিয়েছি, কখনো আমিও দই বা অন্য কিছু ফ্রুটস এইসব আমিও আমার স্কুলে টিফিনের জন্য নিয়ে যাই, কারণ আমার স্কুলে প্রায় 7.5 ঘন্টা শিফট, এর জন্য আমার অনেকটা টাইমই স্কুলে থাকতে হয়। আমি বাইরে থেকে কখনোই তেমন কিছু কিনে খাই না। হ্যাঁ, মাঝে মধ্যে আমি যাওয়ার সময় কফি আর ক্রোসেন্ট কিনে নিয়ে চলে যাই, বাট ঘর থেকে কিছু আমার খেয়ে যেতে ভালো লাগে না। আর এইদিকে এখনও একটু জ্যাকেট লাগছে, কারণ এখানের ওয়েদারটাই তেমন, মানে যেখানে মাঝে মধ্যে রোদ উঠছে তখন গরম লাগছে, আবার রোদ না থাকলে তখনই ঠান্ডা। এখনও এখানে এই যে এটা কিন্তু একটু সামার জ্যাকেট টাইপেরই, উইন্টার জ্যাকেট এটাকে বলাই চলবে না এখানের। এই যে ওকে জ্যাকেট পরিয়ে রেডি করে দিয়েছি, এখন ওর জুতো পরবো, ওর জুতো পরতে পরতে এদিকে আমি আমার রেডি হয়ে নেবো, কারণ আমার অলমোস্ট আমি ফ্রেশ হয়ে ব্রাশ করে সব আমার কমপ্লিট। আর এখন এই যে তাও ব্রেড এখনও শেষ হয়নি করাতে করাতে, তাও একটু মুখে দিয়ে এখন ওকে ওর জুতো পরতে দেবো, পরতে দিয়ে আমি নিজে রেডি হব, রেডি হয়ে একসঙ্গেই দুইজনে বেরোবো। আর এইদিকে মুখটাকে ভালো করে। আর এখন থেকে এখানে বলে দিয়েছে এখন মানে Norway রোদটা খুবই মানে কি বলবো অল্পতেই ট্যান পড়ে যায়, তাই এখন সব বাচ্চাদের হয় সানস্ক্রিন ব্যাগে দিয়ে দিতে, না হলে বাড়ি থেকে দিয়ে দিতে। তাই এই যে ওর ক্রিম সানস্ক্রিন আমি সব কিছু ওকে দিয়ে এখন বাড়ি থেকে বের করছি। এই যে ও রেডি হচ্ছে, কারণ সকালে যাওয়ার সময় এখানে ভিটামিন ডি, ফেস ক্রিম এগুলো মাস্ট, কারণ এই সানস্ক্রিন না দিলে কিছুদিন পরেই না দেখা যাবে মুখে একটা ছোপ ছোপ ব্যাপার চলে আসে, সানবার্ন চলে আসে। কারণ এরা তো বেশিরভাগ সময় বাইরেই খেলতে থাকে বাচ্চাগুলো, ভিতরে তো খুব কমই খেলে, এর জন্য না সানবার্নটা খুব পড়ে যায়। আর তো এদের যেখানে রোদ সেখানে গিয়ে দোলনায় চড়ছে, এ করছে, আর এই যে আবার <laughs> নাচানাচিও করছে, মানে সকালে উঠেই যত সব। এই যে এদিকে কিন্তু অলমোস্ট আরিয়া রেডি, কিন্তু মুখে কিন্তু এখনও ব্রেকফাস্ট রয়েছে, ব্রেকফাস্ট কিন্তু এখনও মুখের ফিনিশড হয়নি। আর এদিকে সে তার চিরুনি খুঁজছিল, তার মাথা আঁচড়ে দিতে হবে আবার, মানে সব কিছু পরিপাটি না করে স্কুলে যাওয়া যায় না। আর এদিকে আমি ভিটামিন ডিটা নিয়ে নিয়েছি, ভিটামিন ডি কমপ্লিট। এখন ওকে আমি পাঠিয়ে দিয়েছি ওর জুতো পরতে, আর এইদিকে কিন্তু আমিও রেডি হচ্ছি, আর ওইদিকে ও জুতো পরছে। এই যে সামনে নিজে নিজে এখন জুতোটা পরতে পারে, আগে যদি এইগুলোর জন্য সব কিছুই আমার হেল্প লাগতো, এখন সেটা নিজেই করছে। আর এভরিডে এখন খেলছে বাইরে, খেলতে খেলতে প্রতিদিনই জুতোর ভিতর নোংরা ঢুকিয়ে নিয়ে আসবে, আর সেটা তো পায়ে লাস্টে ব্যথা পায়, চুলকায়, জুতোর ভিতর যদি এই যে পাথর এইগুলো সবই থাকবে জুতোর ভিতর। আর এইদিকে ও অলমোস্ট রেডি, এইদিকে আমিও রেডি, এখন দুইজনেই একসঙ্গে বেরিয়ে পড়ছি স্কুলের জন্য।
না, ক্লাস আর আজকে দরকার নেই, চলো।
এখন আমি বেরিয়ে ঘরটাকে লক করব, করে দুইজনে একসঙ্গে বেরোচ্ছি। এটাই আমাদের এভরিডে যদিও রুটিন হয়ে থাকে, মর্নিং রুটিন এটাই। কারণ সকালে উঠে ব্রেকফাস্ট করানো, ওকে নিজের ব্রেকফাস্ট করা করিয়ে একসঙ্গে বেরিয়ে যাওয়া। ওই যে তিনি আগে আগে নামছে, গিয়ে লক খুলবে। এই টাইমটা মামার সাথে থাকলে আগে আগেই থাকে, এরপরে সব কিছু পরে। আর বেরোতে বেরোতেই দেখছি আমাদের সামনে এই মর্নিংয়ে চলে আসে, যদিও আমাদের সব নোংরা সব ডাস্টবিনের সব যেগুলো আমরা যে নোংরাগুলো ফেলি সব নিতে।
ক্লিনিং করছি,
তো এখন দেখছি রাস্তা ক্লিনিং হচ্ছে, ওই সিকে হাউসের সামনেটা ক্লিনিং করছে।
চলো। হ্যাঁ, আমি তোমাকে করে দিই। যাও বাবাই, টেক কেয়ার, ওকে? কেয়ারফুলি যাও।
Okay.
আর তুমি এলিয়ানের সঙ্গে যদি যাও, দেখো ওকে ডাক দাও, আমি চলে গেলে দাঁড়াতে পারে, ওকে? তাহলে তুমি এলিয়ানের সাথে চলে যাও, আর যদি নিচে কেউ না থাকে তাহলে তুমি উপরে চলে যাবে, okay?
So what is like a little kid?
Okay, bye bye.
Bye-bye.
ফুটে ওঠো, ফুটে ওঠো, বাই বাই।
Bye.
আরিয়াবীর ওই দিক থেকে ওর স্কুলের রাস্তাতে চলে গেল, আমি এই দিক থেকে মেট্রো স্টেশনে যাব, কারণ আমার তো মেট্রো ধরতে হবে। আর ও নিচে ওর স্কুল, উপর থেকে দেখাচ্ছি ক্যামেরায় যে কোন রাস্তা দিয়ে যাচ্ছে, ক্যামেরা থেকে দেখাচ্ছি, চলো। এই যে ও ওখান থেকে বেরিয়ে ওই রাস্তাটা ধরে এখন স্কুলের ভিতর চলে যাবে। ওর আর আমার সঙ্গে উপরে আসতে হয় না, ও সোজা ওখানে ওই রাস্তাটা ধরে হাঁটতে হাঁটতে নিচ থেকে স্কুল। অনেক বাচ্চারা অলরেডি চলে এসছে, দাঁড়াও দেখাই জুম করে। অনেক ওই অনেক বাচ্চাদের দেখা যাচ্ছে, তারা অলরেডি স্কুলে চলে এসছে। কারণ এসে কি গ্রাউন্ডে খেলতে থাকে, এর জন্য ওরা তাড়াতাড়ি চলে আসতে, সবগুলোই তাড়াতাড়ি চলে আসে, এসে নিচে খেলছে। আর ওদের আর্টসের টিচাররাও সঙ্গে থাকে ওদের দেখার জন্য। এখন আমি যাব সোজা মেট্রো ধরে স্কুলে, আর রিশানও চলে গেল ওর স্কুলও, ড্যাডি বেরিয়ে গেছে। আজকে সবাই একসঙ্গেই মোটামুটি বেরিয়েছি। তা আজকে শেয়ার করলাম তোমাদের সাথে আমাদের বিজি ডের মর্নিং রুটিন, যে কিভাবে আমরা দৌড়দৌড়ি করে ঘর থেকে বেরোতে হয় মর্নিংয়ে। আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব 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 তাড়াতাড়ি। সে অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।